কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা সীমান্তে অস্তিত্বহীন ট্রাকের নম্বর প্লেট ব্যবহারের অভিযোগ কিন্তু নতুন কিছু নয়। সোমবারও এই ধরনের একটি ঘটনা ধরা পড়েছে। আমরা যেটা জানতে পেরেছি, এদিন একটি ট্রাকে পণ্য বোঝাই করে বাংলাদেশের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময় কিন্তু চ্যাংড়াবান্ধা সীমান্তে ট্রাক মালিক সমিতির যারা কর্মী রয়েছেন তারা কিন্তু অন্য ট্রাকগুলির মতো সেই ট্রাকেরও নথিপত্রের সাথে চেসিস নম্বর মিলিয়ে দেখার চেষ্টা করছিলেন। সেই সময়ই বিষয়টি তাদের কাছে ধরা পড়ে। এরপরেই কিন্তু তারা খবর দেন ট্রাক মালিক সমিতির সম্পাদক আব্দুল সামাদকে। তিনি এসে মেখলিগঞ্জ থানায় খবর দেন। পুলিশ এসে কিন্তু ট্রাকটিকে নিয়ে গেছে। আব্দুল সামাদ জানিয়েছেন বিষয়টি পুলিশ খতিয়ে দেখছে এবং এ ধরনের ঘটনা তারা কখনোই বরদাস্ত করেন না। আজ যে চ্যাংড়াবান্ধা সীমান্তে ট্রাকটি ধরা পড়েছে সেই ছবি আপনাদেরকে দেখাবো।
থাম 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 ভাই, পিক আপ খেলতো।
একটা উপায় আছে, ড্রাইভারও ফোন করুন।